হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে হলো হোলি উৎসব, রং খেলতে হবে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই বন্ধুরা, তোমরা একটু দেখো, দেখতে পাচ্ছ? দেখো কত পরিষ্কার করে আমি উঠোনটা ঝাড় দিয়েছি। আর আমার হাজব্যান্ড কি বলে, আমি নাকি উঠোন ঝাড় দিই না, সারাক্ষণ শুয়ে বসে কাটাই। হুম, এই হলো ওর কথা। আমি নাকি সারাক্ষণ নাকি শুয়ে বসে কাটাই, কোনো কাজকর্ম করি না সংসারে, উঠোন নাকি ঝাড় দিই না, বাসি উঠোন আমি এইভাবেই রেখে দিই, রোজকার ডিউটি। তো আমি আমি ভেবেছিলাম যে ভিডিও করে রেখে দেবো, ওকে দেখাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, ওদের শুধু ওকে কেন দেখাবো, তোমাদেরকেও দেখিয়ে রাখি যে দেখো আমি সকালবেলা উঠে উঠোন সব পরিষ্কার করে রেখে দিই। আজকে আবার তোমাদেরকে এখন না, মানে কয়েকটা কয়েকটা ঘন্টা পরে তোমরা দেখবে আমার উঠোনে পাতা ভরে গেছে। মানে এই যে হাওয়া দিচ্ছে এখন, আর গাছের পাতা তো পড়বেই, ওই জন্য তো আমি পরেও বাড়ি আসলে ওকে এই ভিডিওটা দেখাবো যে দেখো যে উঠোন নাকি আমি পরিষ্কার করি না, তুমি একটু দেখো। মানে এই না প্রত্যেক দিন সকালবেলা আমার সঙ্গে লেগেই থাকবে এই উঠোন ঝাঁটা পাবে, বাসি উঠোন তুমি রেখে দেবে, পাতা পুতো রেখে দেবে, বাড়ি এসেই শুরু করবে। তো আজকে এটা ভিডিও করে রেখে দিলাম যে ওটা এটা মানে আমি ওকে দেখাবো। তো চলো আমি এটা ভিডিও করে রেখে দিলাম, যেটা এটা আসলে ওকে আমি বাড়ি আসলে আমি দেখাবো ওকে যে দেখো। এখন হলো কাজ হলো আরশিকে ভাত খাইয়ে ওকে স্কুলে নিয়ে যেতে হবে। ওকে বলেছি সকালবেলা হাতের কাজ করতে, বদমাইশ, হাতের কাজের কোনো বেলাই নেই, শুধু দুষ্টুমি বুদ্ধি ওর মাথায় গল্প। ও বাবা রে, হাতের কাজ করতে বলেছি আর ম্যাডাম দেখেন কি করছে, ওই দেখেন একদম শুয়ে আছে একদম। হুম, ম্যাডাম একদম শুয়ে আছে। ওটো ওটো ওটা হাতের কাজ কমপ্লিট করো শিগগিরই, তাড়াতাড়ি করো। চলো আসি, হাতের কাজটা কমপ্লিট ওকে একটু দেখিয়ে দিই, ও করে নিই। তারপরে তো ওকে স্নান করে খাইয়ে স্কুল নিয়ে যেতে হবে। তারপরে এসে তারপরে এসে আমি তোমাদেরকে দেখাবো যে উঠোনটা আবার তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?
আমি স্কুলে যাব না, আমি স্কুলে যাব না, আমি স্কুলে।
তো চলো তাড়াতাড়ি করে ওকে গুছিয়ে নিই। আরশিকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি আরশিকে বাড়ি স্কুলে দিয়ে এসে তোমাদেরকে দেখাবো আমার উঠোনটা পাতা পড়ছে কিনা, তো তোমরা দেখো। আর আমাকে বলে আমি নাকি কাজ করি না, দেখো দেখেছো এইটুকুনি সময়ের মধ্যে যদি এত পাতা পড়ে যায় তাহলে কী হবে তুমি বলো। আর বাড়ি এসে বলবে আমার কিন্তু দেওয়া হয় ঝাড়, আমি কিন্তু এই বিকালবেলাও দিই আবার, মানে আমি সকাল দুপুর আর এই বিকেল এই তিনটে টাইমে আমার ঝাড় দেওয়া পড়ে উঠোন। এই উঠোন সকালে ঝাড় দিয়ে সব রান্নাবান্না কাজ, ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করা, আবার টিউশনি পড়তে দিয়ে আসা, তার ভেতরে আবার সংসারের কত কাজ আছে সেইগুলো আমার করা। তাহলে নিজে তো এই যে সকাল আটটার সময় গেছে কাজে, আসবে বাড়ি এসে তোমার বসবে, বিশ্রাম পাবে। আমাদের কি আর বিশ্রাম হয় বলো? আমাদের কোনো বিশ্রাম নেই। আমাদের সারা সকাল শুরু আর সারাদিন চলতে থাকে আমাদের কাজ নেই। আর গিয়ে এক বিশ্রাম পাবো কখন? রাত্রেবেলায়। রাত্রেবেলায় যখন শুয়ে ঘুমাবো তখন এক বিশ্রাম, তাছাড়া আমাদের আর কোনো বিশ্রাম নেই।
তো যাই হোক, এখন আর কাজ বলতে শুধু পুজোটা দেবো। পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে আবার টাইম হয়ে যাবে মনার স্কুলে যাওয়ার, সেখানে যাব। আর কিছুক্ষণের পরেই চলে যাবো। এসে তোমাদেরকে আমি বিকালে আবার দেখাবো যে আমার উঠোনটা তোমরা দেখো বিকালে, তারপর তোমরা বলবে যে হ্যাঁ বৌদি পাতা পড়ে, দোষটা আমার তো নাই বলো। তো চলো আমি পুজোটা ঝপাঝপ করে তাড়াতাড়ি দিয়ে নিই, আবার তো স্কুলে যেতে হবে আমার, বক বক। তো দেখো আমি মেয়ের স্কুলে চলে এসেছি, ওর টিফিনের সময় এখন। ও ঘরে নেই, ওর বান্ধবীরা সব ঘরে, আর ও গেছে মাঠে, এই রোদে মাঠে গেছে। আমরা এখন বসে রয়েছি ঘরের ভিতরে, ওরা রোদ্রে রোদে খেলা করছে আর আমি ঘরে বসে রয়েছি। মানে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকি তো এখন টিফিনের সময়, তাই একটু ঘরে বসে রয়েছে, একটু পরে বাইরে চলে যেতে হবে, কারণ ক্লাস শুরু হয়ে যাবে, ওদের তিনটেই ছুটি। আর বসে থাকি, আসলে স্কুল থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, ওই জন্য বসে থাকতে হয়, তিনটের সময় ছুটি নিয়ে তাই ওকেও নিয়ে বাড়ি যেতে হয়। আর এই দেখো পাশে গুটুলি বসে রয়েছে, ছোট্ট ছোট্ট গুটুলি, ও রোদ্রে মানে রোদ্রে যাচ্ছে না খেলাধুলা করতে, ও আমার পাশে সঙ্গে বসে রয়েছে, আন্টির সঙ্গে বসে রয়েছে। ও খুবই খেলাধুলা খুবই কম করে, মানে রোদ তো প্রচণ্ড রোদ। আর আমাদের মেয়ে তো কথা শোনে শুনে মানে শোনেই না, চলে গেছে বাইরে রোদে খেলা করতে, আর আমি বসে রয়েছি ঘরে। ওকে বললাম ঘরে খেলা করতে, ও ঘরে খেলবে না, ও বাইরে চলে গেছে। তো ও বাইরে খেলা করছে আর আমি ঘরে বসে রয়েছি। তাই তিনটের সময় ওকে ছুটি করে একেবারে বাড়ি নিয়ে যাবো। তা দুপুরবেলায় সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও, আমি ক্লাস রয়েছে, একটু পরে আবার বাইরে চলে যেতে হবে আমার। অনুষ্ঠান হবে কালকে, তাই আজকে সব রেডি হচ্ছে।
যদি এর মধ্যে রং হলে ভালো হতো, তাই না?
রং তো কেউ নিয়ে আসেনি, রং আনতে তো বারণ করলো স্যাররা।
রং হলে ভালো হতো। ওই তো সবাই আনতে যাচ্ছিল, তো ব্যাগের মধ্যে রয়েছে, কটকটে আছে।
কত সুন্দর নাচ করছে। হুম, আমার মেয়েদের স্কুলে হোলি উৎসব হচ্ছে, স্যাররা মিলে সবাই মিলে করছে দেখুন। রং, বাচ্চারা কত খুশি হয়েছে দেখুন, রং নিয়ে দেখুন দেখুন। এই না হলে হোলি খেলা। খুব খুব ভালোই লাগলো এরকম স্কুল দেখো। আরশিকে টিউশনির থেকে নিয়ে চলে এসেছি, ও আবার চলে গেছে পাশের বাড়ি কাকাদের বাড়ি গল্প করতে, না গেলে তো আর হবে না, গান হচ্ছে তাই চলে গেছে ওখানে। এখনও অনেক কাজ সংসার করে থালা বাসন মাজবো, সন্ধ্যাটা দেবো, দিয়ে তারপরে একটু চা খাবো। আজকে সকাল থেকে ঠিকঠাক আমার খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে হবে আমি সকাল থেকে ঠিকঠাক খাইও নি আজকে। আবার কাল সকাল ডিউটি, কাল সকালে পড়া, মানে হোলি আছে তো রং খেলবে সবাই, ওই জন্য সে বলছে কাল সকাল সকালে আসবে পড়তে সাড়ে আটটা। ঠিক আছে সাড়ে আটটায় নিয়ে যাবো। আর রং, আর তোমরা সবাই কিন্তু প্লিজ কালকে রং খেলো, খুব খুব আনন্দ করো। বছরে একটা দিনই সবাই, আর কেউ মনে রাগ পুষে রাখবে না, শত্রুকেও রং মাখাবে, বুঝতে পেরেছো তো? যে তোমার শত্রু যে তোমার খারাপ চাই বা সবাইকে রং মাখাবে, দেখবে তার মনটাও ভালো হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? সবাই সবাইকে রং মাখাবে, ঠিক আছে? আর কি বলবো, বেশি বকবক করবো না, কাজগুলো তাতে করে সেরে নিই। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কালকে আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আর কালকে যে ভিডিওটা আসবে স্পেশাল ভিডিও আসবে হোলির, তো ভালোই এনজয় করবো। আমি যাবো কালকে, আমি না আমরা যাবো বাপের বাড়িতে, ওখানে গিয়ে তো ভালোই এনজয় করবো। ওখানে দুই বোন আছে, ওদের সঙ্গে হোলি খেলবো, আর ওদের সঙ্গে একটা মানে আবির একটা রং মিশিয়ে নিয়ে যাবো, কারণ বদমাইশ দুটো ওরা জানে আবির, আবিরের রং মিশিয়ে নিয়ে যাবো, দিয়ে মাখিয়ে দেবো। এই হোলির সময় একটু মজা না করলে হয় বলো, মজাই তো সব কিছু। তো চলো আর বক বক করবো না তোমাদেরকে, তো কালকে ভালোভাবে মানে হোলি খেলা করো, এনজয় করো। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.